উনি বলেননি, কারুর মুখে কথা বটাতে নেই। সাংবাদিকতা করলে স্বচ্ছ সাংবাদিকতা করা উচিত। এবং এই যে আমাদের এখানে একজন সাংবাদিক দাঁড়িয়ে আছেন, যে ইংরেজিতে বলে যে don't make the news, যে নিউজটা আছে সেইটাই পরিবেশন করো, সংবাদ তৈরি করে পরিবেশন করো না। উনি সে কথা বলেননি। আমরা কেউ ওইভাবে ওই মানসিকতা নিয়ে নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ওইভাবে বলেননি। এটা সংবাদ মাধ্যম বিকৃত করে প্রচার করেছে।
হাসপাতালের গেটের মুখে বিজেপি দফায় দফায় বিভিন্ন মেডিকেল কলেজের মুখে বিক্ষোভ দেখাচ্ছেন এই দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে, কি বলবেন?
দেখুন, ওনারা যদি সত্যি সত্যি চাইতেন যে যেটা আমরা নিন্দা করছি, আমরা বলছি যে ধর্ষকের সাজা হোক, অপরাজিতা বিল পাশ হোক, ওরা যদি চাইতেন তাহলে কেন্দ্র থেকে বিলটা পাশ করাতেন। এখানে ওনারা অস্তিত্ব জাহির করার জন্য ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু মানসিকতাটা ওনাদের এটা করার না। তাহলে ওনারা যে যে জায়গায়, যে যে রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে, সেই সেই রাজ্যে মহিলাদের নগ্ন করে, মাথার চুল ন্যাড়া করে, ঘোল ঢেলে ঘোরাচ্ছেন, সেটা কিন্তু ওনারা করতেন না। ভারতীয় জনতা পার্টি, ওনাদের যে একজন মন্ত্রী আছে, আপনারা জানেন, তিনি অত্যন্ত নারীবিদ্বেষী এবং এমন এমন কথা বলেন যেগুলো ভাইরাল হয়ে যায়। সুতরাং আমরা কিন্তু এইগুলোতে কোনো মতেই সায় দিতে পারি না। আমরা মহিলাদেরকে সুরক্ষিত রাখতে চাই। আমরা চাই যে যে দোষী সে শাস্তি পাক। আপনারা দেখাবার সময় আগেটা কাটবেন, পেছনটা কাটবেন, মাঝখানটা দেখিয়ে দেবেন, এগুলো করবেন না।
কিন্তু মেডিকেল কলেজের গেটের মুখে এইভাবে বিক্ষোভ দেখাচ্ছে, সেটা নিয়ে কিছু
ওদের সচেতনতার অভাব।